Felt to the pressure of the outside. Come to me.
কালকে অক্ষয় তৃতীয়া, আর অক্ষয় তৃতীয়ায় লক্ষ্মী গণেশের পুজো হয়, দোকানে হয়, বাড়িতে হয়। আর পুজো না হলেও দোকানে দোকানে তো হালখাতা হবেই। আর হালখাতা মানে লোক নিমন্ত্রণ, পুজো মানেই লোক নিমন্ত্রণ। আর লোক নিমন্ত্রণ মানে একটা তো মিষ্টির প্যাকেট দেবেই, এটা একদম অবশ্যই দেবে, আর ছোটোখাটো হলেও দেবে। তাই আমিও মনে করলাম কি বাড়িতে একটা ছোট্টখাটো অক্ষয় তৃতীয়ার মিষ্টির প্যাকেট বানাবো। তাই চলো বানিয়ে ফেলি। হালখাতার মিষ্টির প্যাকেটের জন্য আমি বানাবো খাস্তা নিমকি আর লেডিকিনি। তো লেডিকিনি বানানোর জন্য আমি কিন্তু কোনো ছানা ইউজ করব না, আমি হলো এই পাউরুটি দিয়ে লেডিকিনি বানাবো। তাহলে প্রথমেই নিমকির জন্য আমি ময়দা মেখে নেব। নিমকি বানানোর জন্য আমি এখানে কিছুটা ময়দা নিয়েছি, কালো জিরা, নুনটা একটু বেশি পরিমাণেই যাবে, চিনি, সাদা তেল বেশি করে দেব, নাহলে খাস্তা হবে না। দিয়ে ভালো করে ময়ন দিয়ে নেব। ময়দা সুন্দর করে ময়ন হয়ে গেছে, একদম দলা পাকিয়ে যাচ্ছে হাতের মধ্যে। এবার একটা সুন্দর ডো তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে মাখবো। ময়দা মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। ভেতরে সুন্দর জালি জালি ভাব এসছে, তার মানে ভালোই খাস্তা। এবার ময়দাটা 30 মিনিট মতন চাপা দিয়ে রেখে দেব। এবার পাউরুটি দিয়ে লেডিকিনি বানানোর জন্য আমি পাউরুটিগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নেব। পাউরুটিগুলো টুকরো টুকরো করে নিয়েছি। এবার হাত দিয়ে যতটা পারবো ভেঙে ভেঙে নেব। আমার কাছে এই ব্রাউন কালারের পাউরুটি ছিল, আপনাদের কাছে যেমন পাউরুটি থাকবে তেমন দিয়েই করে নেবেন। ভালো করে ভেঙে ভেঙে গুঁড়ো করে নিয়েছি। এই উষ্ণ দুধ দিয়ে অল্প অল্প করে মেখে নেব।
দুধ দিয়ে ভালো করে ভিজিয়ে মেখে নিয়েছি। এবার এর ভিতরে হাফ চামচ বেকিং সোডা, আমুল দুধ, অল্প একটু ময়দা, এই 2 চামচ মতো, ময়দা বেশি না, দিয়ে ভালো করে আবার একটা ডো তৈরি করে নেব। আবার একটু দুধ দিলাম।
Come to me. Let me help you.
হাতে লেগে লেগে যাচ্ছে, একটু সাদা তেল দিয়ে দিলাম। এখানে ঘিও দেয়া যায়, আমি সাদা তেলটাই দিলাম। পাউরুটির ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার এই পাউরুটির ডো থেকে আমি গোল গোল করে মিষ্টির আকার বানিয়ে নেব। তার জন্য হাতে একটু সাদা তেল নিয়ে নিচ্ছি।
Felt the pressure of the outside. Come to me.
এবার আমি চিনির শিরা বানিয়ে নেব। তার জন্য এই কড়াইয়ের ভিতরে এক বাটি চিনি আর 1 কাপ জল দিয়ে দিলাম। লেডিকিনি করার জন্য রস একদম কমপ্লিট। এখানে কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। এবার একে একে লেডিকিনিগুলো ভাজবো।
Come to me. Let me help you revive.
লেডিকিনিগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো রসে দেব।
Let me guide you to revive.
এবার আমি নিমকিটা বেলে নেব। তার জন্য আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার নিলাম আর এর ভিতরে একটু সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এখান থেকে লুচির মতন একটা লেচি কেটে নেব। লুচির মতন করে বেলবো। এবার এর ওপরে কর্নফ্লাওয়ার গোলাটা একটু মাখিয়ে নেব।
Fell to the pressure of the outside.
নিমকি ভাজার জন্য কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। আর একে একে নিমকিগুলো ছেড়ে দিচ্ছি।
Let me guide you to revive.
নিমকি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
Fell to the pressure of the outside.
হালখাতার জন্য মিষ্টির প্যাকেট একদম রেডি। লেডিকিনি আর নিমকি, সঙ্গে পেপার আছে মিষ্টির আর মিষ্টির প্যাকেট আছে। এবার এর ভিতরে আমি লেডিকিনি দেব।
Fell to the pressure of the outside. Come to me. Let me help you revive. Let me guide you to revive the light. Let me guide you to revive the light.
'Cause there ain't no way. Feel like taking over. 'Cause there ain't no way. No.